বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আজ পর্যন্ত আমাদের প্রতি কোনো সদয় হয়ে কোনো প্রকার সাক্ষাৎ অথবা কোনো সন্তনমূলক উত্তর আমরা পাইনি তাই আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চলমান থাকবে এবং আগামী বৃহস্পতিবার পর্যন্ত সরকারকে সম্মান রেখে বলছি আগামী বৃহস্পতিবারের মধ্যে যদি সরকারের পক্ষ থেকে আমাদের সাথে এসে সাক্ষাৎ না করে তাহলে আমরা থেকে ক্ষতিগ্রস্ত সদস্য এবং পিডিয়ার সন্তান জেলবন্দি পরিবার এবং সর্বস্তরের সাধারণ জনসাধারণকে নিয়ে ছাত্র সমাজকে নিয়ে আমরা যমুনার অভিমুখে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইরুস্তারের সম্মুখে আমরা যাব শুধু যেন আমরা সুস্থ এবং সুন্দর এবং শান্তিমূলক আমরা একটা জেলা যেন পাই তাই আমরা সরকারের প্রতি অনুরোধ করে বলছি আপনি আমরা যমুনার অভিমুখে যাওয়ার আগে আগামী বৃহস্পতিবার আপনি আমাদেরকে সুন্দর একটা সমাধান দিবেন এবং আগামী সোমবার পুরা বাংলাদেশের সকল ক্ষতিগ্রস্ত মিডিয়ার সদস্য এবং জেলবন্দি পরিবার সমাজ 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 সকল বাইরের দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনারা সকলে আমাদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে এই মজরুমদের আন্দোলনের হাতকে শক্ত করে ন্যায়ের পক্ষে কথা বলে এই মজরুমদের অধিকার ফিরিয়ে